স্বাস্থ্যখাতের সরকারি চাকরিতে হাজার হাজার প্রার্থীর ভিড়ে নিজেকে এগিয়ে রাখতে চান? সাফল্যের জন্য প্রয়োজন স্মার্ট প্রস্তুতি এবং আপ টু ডেট থাকা। আর সেই দুটি নিশ্চিত করতে Bookbuy ডট কম আপনার জন্য নিয়ে এসেছে প্রফেসরস স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা, নতুন এডিশন দুই। যারা গতানুগতিক প্রশ্ন পড়ে বা পুরনো সংস্করণের বই অনুসরণ করে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার ঝুঁকিতে আছেন, তাদের জন্য এই বইটি একটি আদর্শক সংগ্রহ। কেন এই সহায়িকাটি আপনার সেরা পছন্দ? মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট, পরিসংখ্যানবিদ, হেলথ এডুকেটর সহ স্বাস্থ্য বিভাগের প্রায় সকল পদের সিলেবাস এক বইতেই কভার করা হয়েছে। সর্বশেষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং নতুন সিলেবাসের আলোকে সম্পূর্ণ আপডেটেড দুই। চাকরির পরীক্ষার ধরন প্রতিনিয়ত পাল্টাচ্ছে। আপডেটেড বই পড়ে প্রস্তুতি নেওয়াটাই বুদ্ধিমানের কাজ, যা আপনাকে পরীক্ষার হলে অপ্রস্তুত হওয়া থেকে বাঁচাবে। হাজারো প্রার্থীর মধ্যে নিজের অবস্থান নিশ্চিত করতে আর দেরি নয়। সেরা প্রস্তুতির সেরা সময় এখনই। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।